দেখেন কি শিক্ষা দিয়েছেন আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা জান যে মায়া করেছেন যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় আমার ঋণ আমার চামড়া দিয়ে যদি আমার বাবাকে আমি জুতো বানিয়ে দেই ও বাবা ঋণ শুরু করা হবে মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কে কাঁধে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে عرفات کو ہے مینار کتنے